মুসলিম স্থাপত্যশৈলীর এক অনুপম নিদর্শন সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী প্রবাজপুর শাহী মসজিদ। উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে নির্মিত এই মসজিদ নিয়ে নানা কথার প্রচলন রয়েছে। জনশ্রুতি আছে জিনেরা জঙ্গল কেটে রাতারাতি মসজিদটি নির্মাণ করেছিল। আবার অনেকেই বলেন মাটির নিচ থেকে উঠেছিল মসজিদটি। আরও জনশ্রুতি আছে এই মসজিদে এসে কেউ কোনো মানত করলে তা নাকি বিফলে যায় না। যদিও বিশ্ব মুক্তকোষ উইকিপিডিয়ার মতে মোগল সম্রাট আওরঙ্গজেব মুসলমান সৈন্যদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সুবেদার পরবাজ খাঁকে একটি মসজিদ নির্মাণ করার নির্দেশ দিয়েছিলেন, যা তার নাম অনুসারে প্রবাজপুর শাহী মসজিদ নামে পরিচিত। একইভাবে গ্রামটিও পরিচিত হয়ে ওঠে প্রবাজপুর নামে। নির্মাণের পর থেকে এখনও মসজিদটিতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছেন মুসল্লিরা। ঐতিহ্যবাহী এই মসজিদটি দূর দূরান্ত থেকে দেখতে আসেন সাধারণ মানুষ। একটি ফার্সি পরনা থেকে জানা যায়, মসজিদটির রক্ষণাবেক্ষণের জন্য সম্রাট আওরঙ্গজেবের সময় তার ফৌজদার নবাব নুরুল্লাহ খাঁ পঞ্চাশ একর জমি দান করেছিলেন। কিন্তু বর্তমানে মসজিদের দখলে রয়েছে মাত্র তিন একর জমি। এদিকে সংস্কারের অভাবে প্রায় সাড়ে তিনশো বছর আগে নির্মিত প্রবাজপুর শাহী মসজিদ দিন দিন জরাজীর্ণ হয়ে পড়ছে। খসে পড়ছে এর কারুকাজমণ্ডিত দেয়ালের ইট। স্থানীয়দের দাবি, মসজিদটি রক্ষণাবেক্ষণের যথাযথ উদ্যোগ নেওয়া হোক।